সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছো। তো কালকে রাতে বিয়েবাড়ি রাত কাটিয়ে একদম ঠিকঠাক ঘুম হয়নি, একদম শরীরটা ঝিমোচ্ছে বলা যেতে পারে। যে কোনো ভালো জিনিসে আসবো আসবো এই জিনিসটাই হয়তো ভালো, কিন্তু জিনিসটা যখন চলে যায় তখন মনে হয় ইস আরেকটু যদি থাকতো। তো বন্ধুরা চলো রান্নাবান্নাটা দেখাই পোর্শনটা, কারণ আজকে সাত সকালে অনেকটা রান্না করা হয়েছে।
রান্না করতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু নিরুপায়, সবজি সব শুকিয়ে যাবে। তা এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা, এখন গরমকালে খাওয়া খুবই ভালো। আর ওদিকে ঝিঙে আলুর একটা তরকারি হচ্ছে, অনেকটা কষানো হয়েছে।
আর একটা বিষয় হচ্ছে, উত্তরবঙ্গের এই দিকে মানে কোচবিহারের দিকে একটা বড় একটা নদী আছে, মানসাই ঘাট কি আদাবাড়ি ঘাট হয়তো হবে। তো সেইখানে এত পরিমাণে তরমুজ আর খরমুজ পাওয়া যায় না, মানে এটা ধরো 20 টাকা নিয়েছে, একদম বেলায় গেলে 10 টাকা পার পিস, মানে একদম অ্যাভেলেবেল, কোনো রকম ব্যাপার নেই। তো ঝটপট তরমুজটা খেয়ে নিই টিফিনের, সরি তরমুজটা কেটে নিই টিফিনের জন্য। চলো তারপর তোমাদের কাছে আবার আসছি। তো বন্ধুরা তরমুজটা পুরোপুরি কাটা হয়ে গেছে। তো দেখো অনেকগুলো টুকরো হয়েছে। আর তোমাদের একটা যে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, উত্তরবঙ্গের মাটিতে তরমুজটা সত্যি একদম সস্তা, তার কারণ সামনে বড় বড় কয়েকটা নদী আছে, কিন্তু দক্ষিণবঙ্গে তরমুজটা কিন্তু এতটা সস্তা নয়। তো যাই হোক, তরমুজ এখন গরমকালে খাওয়া খুবই দরকার, তাদের শরীর ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা থাকে, কারণ ফল যেহেতু জলের পরিমাণ কমে যায়, ফলটা খাওয়া অবশ্যই জরুরি। তো চলো সকলে মিলে আমিও খাই, তোমরাও চলে আসো। তো বন্ধুরা, কি বন্ধুরা বসে থাকলে হবে না, চলে আসো চলে আসো একসাথে খাই, কারণ অনেকগুলো টুকরো হয়েছে, আমি একা খেতে পারবো না। তো যাই হোক, সবাইকে ডিস্ট্রিবিউশন দিয়ে খেলে কি বলবো, তৃপ্তি যেমন লাগে ভালোও লাগে। তো বন্ধুরা ঝটপট এইটা টিফিন বক্সের মধ্যে পুরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। সকালবেলায় ক্যামেরার সামনে আসলাম, দেখতে পাচ্ছ কি হাল, চোখে পুরো ঘুমে ভর্তি। তার কারণ একটা অনুষ্ঠান বাড়ি গেলে কি হয়, সাজুগুজু হয়, কানের টানের খোলা হয়েছে, আর চোখটা কিরম ঘুমো ঘুমো হয়েছে, যেহেতু আইলাইনারটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা কি বলি, গল্প করব না, গল্প করলে এখন হবে না, পরে তোমাদের সাথে গল্প করবো। ওকে, সকলে এখন অনেকটা সকাল হয়েছে, নিজেদের ব্রেকফাস্ট করো বা গল্প গুজব করো, আমি আবার পরে তোমাদের কাছে আসবো।
দুপুরবেলা হঠাৎ ইচ্ছা হলো মিষ্টি খেতে, তো যাই হোক অনেক কটা মিষ্টি ছিল, তার মধ্যে দুটো পড়ে আছে, এটা দিয়ে রাত্রিবেলা দিয়ে ডিনারটা হয়ে যাবে।
সারাদিন কাজের ফাঁকে গল্প করতে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো বন্ধুরা একটুখানি অন্যরকম লুক লাগছে, তার কারণ হচ্ছে কানেরটা খুলেছে তো তাই পরা হয়নি, আর একে কানের পরতেও না একটু অন্যরকম ট্রাই করলে বেশ ভালো লাগে। তো কানের দুটো কেমন লাগছে জানি।
ছিল একদম ঝিমোচ্ছি, মানে বিয়ের বাড়ির একটা রাত কাটালে কী যে শরীরের মধ্যে হয়, যাই কাজ করি মন আর বসে না। মনে হচ্ছে সব থেকে হচ্ছে বেটার হচ্ছে একটা যদি বালিশ দেওয়া যেতে পারে তাহলে নিশ্চিন্তে ঘুমানো যেতে পারে। তো যাই হোক, আজকের ছোট্ট ব্লগটা বেশি বাড়াবো না। আর তোমরা এই গরমে অবশ্যই ফলটা বেশি খাবে, কারণ জলীয় ফলটা খেলে কী হবে, শরীরে জলের পরিমাণ বাড়বে। আর উল্টো পাল্টা তেলে ভাজা খাবার একদম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। Tata, bye bye, tata.